আমার লফটের বেস্ট কিটাল লাইনের দুটো কবুতর, মাদির সাইডও বেস্ট কিটাল, নরের সাইডও বেস্ট কিটাল। ওদের ফার্স্ট টাইম বাচ্চা পেলাম মাশাআল্লাহ, এবং বাবা মার পেডিগ্রি রয়েছে।
আমার লফটের একজোড়া বিডার গ্রিজেল কবুতর দেখাবো। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, মনে হয় গড গ্রিজ এরকম লাগতেছে। জাস্ট কবুতরটা দেখেন ভিউয়ার্স, যারা চান যে একজোড়া প্রুভেন কবুতর লইবেন, নটটার বাপ বাপ মা দুইটাই রেস করা, মাদিটা একাত্তর কিলো টস করা।
এক হাত আর দুই হাত সাইজের একটা কালদম নর দেখাবো।
তো যাদের এই
দেখেন দুই হাত সাইজের পাকনার কত বড় দেখেন, একবার চিল। আপনি কবুতর টাকা দিয়ে কবুতর কিনতেছেন না চিল কিনতেছেন?
যে ডুপ্লিকেট ডুপ্লিকেট এরকম কিছু না, দুই হাত সাইজের।
পাকিস্তানি পাকিস্তান।
তো নটটা আমি খুব ক্লোজলি আপনাদেরকে দেখাই, আইসেনটা খুব ক্লোজলি দেখেন, আইসেন্স কালার কোয়ালিটি আর গেটআপটা ইম্পোর্টেড কোয়ালিটি, মানে ডাইরেক্ট ইম্পোর্টেড করা একটা রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি দেখাবো।
এখন আপনাদেরকে একটা
দেখেন মাদিটার কোয়ালিটি, মাদিটার সাইজ, মাদিটা ফুল পাঞ্চ শেপের একটা মাদি।
আপনাদেরকে একটা তাইওয়ানের রেসার রানিং মাদি দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা কাকে বলে, মানে একটু দূরের থেকে দেখাচ্ছি যাতে কবুতরটা কাছের থেকেও দেখাবো কবুতরের শেপ দেখেন viewers.
একটা imported green neck Hungarian Budapest running নর দেখাচ্ছি, জাস্ট কবুতরটার শেপটা দেখেন মাশাআল্লাহ। তো যারা আসলে ভালো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য কষ্টের মনের কষ্ট আজকে মেটানোর জন্য মহসিন টেলিভিশনে একটা ভিডিও ছাড়বো, তো কথাগুলো শুনবেন। তো একজন চকো কবুতর দেখাচ্ছি আমি। চকো কবুতরটা বিক্রির জন্য না, চকো কবুতরটা বিক্রির জন্য না, তো কবুতরটা কাহিনী হলো এই চকো কবুতর নেওয়া। তো একটা কথা বলি ভিউয়ার্স, আমরা যারা কবুতরের ব্যবসা করি, আমাদের এই কবুতরের টাকা দিয়ে কিন্তু আমরা চলি, আমাদের এক্সট্রা কিন্তু কোনো আয় ইনকাম নাই। তো এই চকো কবুতরটার কথাটাই আমি বলতেছি, চকো কবুতর নেওয়া। তো আমি আমার এক বড় ভাই, নাম ধরে বলি, সে ওমান প্রবাসী জাকারিয়া ভাই। তো আমি কথাটা তাকে এই জন্য বলতেছি, মনে কষ্ট পাইছি দেখা। উনি আজ থেকে চার মাস আগে, তিন চার মাস হবে, চার মাসই হবে প্রায়, তিন মাস প্লাস মানে চার মাস। তো আমার থেকে তিন জোড়া কবুতর নাই, এর আগেও কিছু কবুতর নিছে, আমি ডেলিভারি দিছি, ওই টাকাগুলো এখনও পাই নাই। তো এখন চকো টকো কবুতর, এই চকো কবুতরটা যখন তিন মাস আগে আমি পোস্ট করি, চকোর সাথে মাক্সি আছে আর এক জোড়া সবজি আছে, তিন জোড়া কবুতর চার মাস যাবৎ ওনার আমানত আমার ঘরে। তো আমার কথাটা হইলো ভিউয়ার্স, আমার কথাটা হইলো যে ভাই জাকারিয়া ভাই, ওমান প্রবাসী জাকারিয়া ভাই, আপনি আমার থেকে কবুতরটি নিছেন, আপনার আমানতগুলো আপনি কিছু টাকা অ্যাডভান্স করছেন, ঠিক আছে, আপনি আমার টাকাটা দিচ্ছেন না, খালি ঘুরাইতেছেন একটার পর একটা। একটা কথা বলি ভাই, আপনি ঈদও করে লাইছেন, কুরবানিও দিয়েছেন, কিন্তু আমার টাকাটা দেন নাই। আপনি টাকা পয়সা নিয়ে ঘুরাইতেছেন, একটার পর একটা ছলচাতুর মিথ্যা কথা বলতেছেন। চার মাস যাবতীয় আপনার অফিসে টাকা দেন। আসলে বাকি লেনদেনটাই ভিউয়ার্স খারাপ, বাকি লেনদেন কেউ করবেন না, কারণ বাকি লেনদেন দিলে কী হয় জানেন, হ্যার পরিবার কেউ মরে জায়গা, নাহলে হ্যার বাবা অসুস্থ, হ্যার পরিবার থেকে কেউ দেখা গেছে যে পুলিশে ধরে নিয়ে যায়, একটার পর একটা কিন্তু এক্সকিউজ থাকে। তো আমি জাকারিয়া ভাই আপনার শ্রদ্ধা ভক্তির জায়গাতে বলি, আমি এমনও মানুষের কাছে আছে ভিউয়ার্স পঁচিশ লক্ষ টাকার রেসার কবুতর বিক্রি করছি। ওই লোক আমার থেকে পঁচিশ লক্ষ টাকার কবুতর নিছে, আমার লেনদেন হয়েছে সম্পূর্ণ টাকাই দিছে, তার সাথে দেখা করছি, সে পরের দিন মারা গেছে, এমনও করছে। তো আমিও মরে যেতে পারি। তো আপনার আপনাদের মতো কিছু প্রবাসী আছে যারা এই যে টাকা পয়সা অ্যাডভান্স করে কবুতর নেন না, এই কবুতরটা যদি মরে যায় আমার বাসায়, তখন তো বলবেন রনি ভাই খারাপ, তখন বলবেন সব খামারে। এমনি আপনি বলছেন যে আপনি বাংলাদেশে যাদের থেকে কবুতর কিনছেন প্রতারণার শিকার হয়েছেন, টাকা দিয়েও কবুতর পান নাই, আর আমার তো টাকা ছাড়াই কবুতর নিছেন, ঠিক আছে। তো এতটুকু বলবো ভাই, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আপনি আমার টাকা না দিয়ে মরে গেলেন আজকে কবর হিসাব দিবেন না, বা আপনার আমানত না দিয়ে যদি আমি মরে যাই আমিও তো হিসাব দিব। তো এই জন্য বিবেকটা খাটায়েন, ঠিক আছে, বিবেকটা খাটায়েন, মুখের জবান ঠিক রাখেন। দাড়ির টুপি রাইখা তো অনেক কথাই বলেন, স্বার্থে আঘাত পড়লে তখন মিথ্যা দাঁড়িয়েও যায় টুপিও যায়। আপনাদের মতো কিছু দাঁড়িয়ালা টুপিওয়ালাদের কাছে আমরা বিশ্বাস করে আমরা কিছু কিছু খামারিরা বা ব্যবসায়ীরা প্রতারণার শিকার হইতেছি। আপনারা দিন যায় কবুতর রাখেন, কবুতরগুলো এখন আপনার আমানত আছে, ওইভাবে আপনি নিয়ে নিন। তো ভিউয়ার্স, অনেক কথাই বললাম, বাকি লেনদেন কখনো করবেন না। বাকি লেনদেন আসলেই খারাপ। বাকি লেনদেন করলে দেখবেন সারা জীবন যে কবুতর বিক্রি করে সেই খারাপ। আপনি কারোর যদি বাকি কোনো ভালো জিনিসও দেন ওটাও খারাপ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আয়ন আমার লফটের কবুতর।
লফটের বেস্ট কিটাল লাইনের দুইটা কবুতর, মাদির সাইডও বেস্ট কিটাল, নরের সাইডও বেস্ট কিটাল। ওদের ফার্স্ট টাইম বাচ্চা পেলাম মাশাআল্লাহ, এবং বাবা মার পেডিগ্রি রয়েছে। তো জোড়াটা কেমন অবশ্যই সবাই জানাবেন। ইনব্রিড বেস্ট কিটেলের বাচ্চা মাশাআল্লাহ।
আমার লফটের একজোড়া বিডার গ্রিজেল কবুতর দেখাবো। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, মনে হয় গড গ্রিজ এরকম লাগতেছে। জাস্ট কবুতরটা দেখেন ভিউয়ার্স, যারা চান যে একজোড়া প্রুভেন কবুতর লইবেন, নটটার বাপ বাপ মা দুইটাই রেস করা, মাদিটা একাত্তর কিলো টস করা। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স, জাস্ট কবুতরটার খোমা দেখেন, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। দুইটা ডিম সহ নিতে পারবেন। কেউ যদি মনে করেন না আমি বাচ্চা সহ নিব, তাও নিতে পারবেন। আমার কাছ থেকে কবুতর বিয়ার্স আপনার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তো কবুতরটা কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স।
আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা নর কবুতর দেখাবো। আসলে এতটুকু বলবো যে কারো যদি পছন্দ হয়, দামে পছন্দ হলে কবুতরগুলো নিতে পারবেন। এগুলো সুকেসে সাজিয়ে রাখার কবুতর, সোজা কথা। কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এক একটা কবুতর, প্রত্যেকটা কবুতর রেস করা, প্রত্যেকটা কবুতর, একটা কবুতর শুধু চিপটেক নাই, কিন্তু যেটা টিক চিপটেক নাই ওটাও লাখ টাকার কবুতর। তো অনেকে হয়তো বা আজকে দাম শুনে ঘাবড়ে যেতে পারেন, তবে বিয়ার্স এটাই সত্য, রেসার কবুতরের নির্দিষ্ট কোনো দাম হয় না, আলোচনার মাধ্যমে বিক্রি হয়। বিশ্বের ভিতরে একটা কবুতর ষোলো কোটি টাকা বিক্রি হয়েছে। তো কথা বেশি না বাড়াই, তো তিনটা কবুতর আমি সবগুলোর দেখাইতেছি আপনাদেরকে বিয়ার্স। তিনটা কবুতর দেখেন, এক একটা কবুতর কাকে বলে। আপনি যদি অরিজিনাল বিদেশি লাইনের কবুতর খোঁজেন তাহলে আপনাদেরকে এই তিনটা কবুতর নিতেই হবে। এই যে একটা নর লাখ টাকা, এক লাখ টাকা বেচলেও কম হবে। তো বিয়ার্স তিনটা নরের দাম আমি বলে দিতেছি, তিনটা নর আমি দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, এক একটা কবুতর পঁচিশ হাজার টাকা করে। দেখেন কবুতরের কোয়ালিটি, মাসেলস, কবুতরের গেলে একটা কবুতর যে আপনি নেবেন তিনশো সাড়ে তিনশো চারশো গুলো থেকে রেস করে নিয়ে আসবেন ওর বাচ্চা, ওটার ভিতরে অবশ্যই ওইরকম যোগ্যতা থাকতে হবে। তো তিনটা কবুতরই ক্লাব রেস করা, ন্যাশনাল রেস করা এবং ভালো পজিশনে আছে। তো তো যাদের পছন্দ হবে যে তিনটা নর নিব আমি রনিভাইয়ের থেকে, তারা এই তিনটা নর নিতে পারেন। তিনটা নর আমার আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা, তবে দামাদামির মাধ্যমে কম বেশি আর কি। তবে আসলে যারা কবুতর প্রেমী আছে তাদের কাছে দাম হয় না, এক নরই পঁচাত্তর হাজার টাকাতে কিনতে চাবে আমার থেকে। তো যাদের বাজেট ভালো, যারা চান যে হাই কোয়ালিটির তিনটা নর কিনবো, এখানে কারো যদি সিঙ্গেল নর প্রয়োজন হয় বিয়ার্স সেটাও দিতে পারবো। কারো যদি একটা নর দুইটা নর পছন্দ হয়, আর কেউ যদি তিনটা একসাথেই নেন অবশ্যই আমি দিব। তবে কবুতরগুলোর কোয়ালিটি আরেকবার দেখাই বিয়ার্স, দেখেন কবুতরের কোয়ালিটিগুলো আরেকবার দেখাই। মানে একটা কবুতর আপনি এক হাতে ধরতেই পারবেন না, এতটা কোয়ালিটিফুল। ওর মাসেলস, ওর ব্যালেন্স সব একশোতে একশো। ন্যাশনাল রেসে অংশগ্রহণ করা প্লাস ন্যাশনাল রেসে তো আর দুনফুন কবুতর যায় না, ক্লাব রেস, ন্যাশনাল রেস এগুলো তো দুনফুন কবুতর যায় না। তো যাদের বাজেট ভালো, তিনটা কবুতর আমি পঁচাত্তর হাজার টাকা দাম চেয়েছি। যাদের মনে হবে না কম বেশি করে নিব, তারাই ফোন দিয়ে আমার।
আপনাদেরকে একটা তাইওয়ানের রেসার রানিং মাদি দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা কাকে বলে। মানে একটু দূরের থেকে দেখাচ্ছি যাতে কবুতরটা কাছের থেকেও দেখাবো। কবুতরের শেপ দেখেন ভিউয়ার্স। আর আসলে বাহিরের কবুতরের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো তাইওয়ানের এই রেসার মাদিটা যাদের পছন্দ হবে, এটা আসলে এগুলা আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাইবেন না। কবুতরের কোয়ালিটি কোয়ালিটি শেপ দেখেন, মানে বাহিরের কবুতরগুলোর একবার শেপটা ড্রাগনের মতো। তো যাদের এই মাদিটা পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে তাইওয়ানের রেসারটা খুব এক্সপেন্সিভ ভিউয়ার্স। দেখেন টপ কোয়ালিটির একটা মাদি কবুতর দেখেন। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ।
একটা বেস্ট কিটের লাইনের সবজি রেসার মাদি দেখাচ্ছি। তো এই মাদিটার স্পেশালিটি ভিউয়ার্স চোখটার ভিতরে দেখেন, চোখটার আইসেন্স আপনার কোটি কবুতরের সাথে মিলিয়ে পাবেন না। এরকম একটা আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতেছি, চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি এক কোটি কবুতর নেন এরকম চোখের আইসেন্স পাবেন না। এটা চোখের আইসেন্স অন্যরকম। তো বেস্ট কিটের লাইনে রেস করা একটা মাদি, একেবারে ইয়ং বার্ড, দুই হাজার চব্বিশের একটা ইয়ং রেসে অংশগ্রহণ করা একটা মাদি কবুতর দেখেন। মাদিটার করলাম না, চোখের স্পেশালিটি অনেক সুন্দর। তো ভিউয়ার্স যাদের বাজেট ভালো, যারা হাই প্রাইসে মাদি কবুতর খোঁজেন সবজি রেসার, তারা এই মাদিটা নিতে পারবেন। আমি এতটুকু বলি ভিউয়ার্স, মাদিটা নিলে জিতে যাবেন। মাদিটার চোখটা দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মিডিয়াম সাইজের। বেস্ট কিটের লাইনের কবুতরগুলো মিডিয়াম মিডিয়াম সাইজেরই হয়, আর কিটের লাইনের কবুতর অনেক বড় হয়। তো যাদের এই মাদিটা প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করলে আমার থেকে নিতে পারবেন। তবে একটা মানে লাখে একটা কবুতর এরকম পাওয়া যাবে না ভিউয়ার্স। দেখেন
ভিউয়ার্স একটা ডলি লাইনের চুইঠাল সবজি রেসার মাদি দেখাবো। ট্যাগটা দেখেন লিমিটেড ক্লাবের দুই হাজার তেইশ সালে। ওর বাবা মার ডাইরেক্ট বাইরে থেকে ইম্পোর্ট করা। এটা এটা ইম্পোর্ট করছে অজয় সিনহা ভাই, উনি ওনার থেকে যারা কালেকশন করছে তাদের থেকে আমি একটা ক্লাব মেম্বার বিআরপিএল এর তার থেকে কালেকশন করছি। মাদি কবুতর হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। তো যারা আসলে একবারে ইয়ং বা ডলি লাইনের একটা সবজি চুইঠাল মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারেন। আসলে মাদিটা যে কত সুন্দর,
ব্যান্ড ঠোঁটের দেখেন ভিউয়ার্স, একেবারে ব্যান্ড ঠোঁট। আর কবুতরের চোখের আইসটা অনেক সুন্দর, অনেক দেখেন ভিউয়ার্স, একেবারে অনেক সুন্দর। টপ কোয়ালিটির বিআরপিএল ক্লাবের ডলি লাইনের একটা চুইঠাল সবজি রেসের মাদি।
একটা জোড়া কবুতর দেখাবো, নর্মাদি দুইটাই ন্যাশনাল রেস প্লাস ক্লাব রেসে অংশগ্রহণ করা, আর দুইটা কবুতর সুপার ব্লাড লাইনের কবুতর।
যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ।
যারা চান যে এক জোড়া কবুতর নিব তারা এই পেয়ারটা নিতে পারেন। নটটা হলো কিটেল লাইনের আর মাদিটা হলো স্টিকার ডঙ্কার্স। যাদের দরকার যে না আমি একটা জোড়া কবুতর নিব তারা এই কবুতর নিতে পারবেন। তো কিটেল লাইনের নটটার কারণ আছে ভিউয়ার্স, একটা কথা বলি, এই নটটা কিন্তু আসছে কিটেলের যে পাইট, পাইট থেকে। দেখেন ওর বাবা মা দুইটাই পাইট। তো এই পেয়ারের বাচ্চা কিন্তু অনেক সময় পাইটও আসে, সবজিও আসে, মাক্সিও আসে। তো যারা আসলে সুপার এক জোড়া কবুতর খুঁজতেছেন ভালো রেস করা বা ন্যাশনাল রেসে অংশগ্রহণ করা, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সবজি রেসার রানিং নর দেখাচ্ছি।
একটা বেস্ট কিটেল লাইনের সামনে।
আসলে একটা কথা বলি ভিউয়ার্স, আপনারা কবুতর ক্যামেরা দেখেন, যখন আপনি সরাসরি এসে দেখবেন কবুতরটা আরও বেশি ভালো লাগবে। ওর মাসেল, লেজ, ওর কালার কোয়ালিটি সবার থেকে আলাদা। আসলে এমনি এমনি তো আর বেস্ট কিটেল হয় না, এটার ভিতরে যোগ্যতা আছে। তো যাদের এই নটটা পছন্দ হবে, এই নটটা প্রাইস ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকা। আজকে কিছু দামি কবুতর দেখাবো, যাদের এই নটটা পছন্দ হবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা নটটা নিতে পারবেন। নটটা বাচ্চা খাওয়াচ্ছে দেখেন ভিউয়ার্স, একেবারে ওভারলাইট কালার ডাউন শেপের ব্লাড লাইনের পাইট রেসার not দেখাবো।
আজকে একটা বিদেশি
জাস্ট কবুতরটার আগে খোমা দেখেন, একেবারে বিদেশি স্টাইলেও বসে আছে। কবুতরের নিচে কিন্তু আবার ডিম টিম নাই, কিন্তু বসে আছে কত সুন্দরভাবে দেখেন। তো সিঙ্গেল এই নটটা যাদের পছন্দ হবে, অনেক হাই প্রেজের একটা কবুতর, তবে একটা কবুতর লাখে এক। দেখেন ভিউয়ার্স, ওর স্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আমি যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছি ও সেদিকে যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই রানিং নর বিক্রি হবে।
একটা শুধু ব্ল্যাক রেসার
মাদিটা আমার সেল হয়ে গেছে, তো এই জন্য মাদিটা দেখাইলাম না। আর নটটা কি চোখের দেখেন, নটটা ফুল আনার চোখের। যারা চান যে একটা বিদেশি ব্লাড লাইনের একটা নর নিব ব্ল্যাক রেসার, তারা এই নটটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা নট দেখেন ভিউয়ার্স, মানে ওর খোমাটাই অন্যরকম। তো এই মাদিটা আমার বিক্রি হয়ে গেছে, কালকে মাদিটা চলে যাবে, কবুতর জোড়াটা ডিমে আছে। তো নটটা একান্তই যাদের পছন্দ হবে অবশ্যই পানির দামে কবুতরটা দিয়ে একটা কিটেল পেয়ার আপনাদেরকে দেখাই।
হান্ড্রেড পার্সেন্ট
দেখেন মাশাআল্লাহ কবুতর পেয়ারটা দেখেন। কারো যদি সিঙ্গেল রেড চেকার মাদিটাও নিতে পারেন, কারো যদি নটটা পছন্দ হয় নটটাও নিতে পারেন। দুইটাই কিটেল, মাক্সিও কিটেল, রেড চেকারটাও কিটেল। দেখেন মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। কারো যদি মাদিটা পছন্দ হয় মাদিটাও সিঙ্গেল দেওয়া যাবে, নটটা পছন্দ হলে নটটাও সিঙ্গেল দেওয়া যাবে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, সুপার জায়ান্ট সাইজের একটা কবুতর, একেবারে ইয়ং বার্ড। তো এই পেয়ারটা আমি মনে করি যারা কবুতরের ব্রিড নিয়ে কাজ করেন, ডেভেলপ করেন, তারা এই পেয়ারটা, কারণ এই জোড়ার থেকে হান্ড্রেড পারসেন্ট রেড চেকের বাচ্চা বের হয়। নর্মালি দুইটার থেকেই, এই জোড়ার থেকে দুইটা বাচ্চাই
রেড চেকার বের হয়। তো যাদের পছন্দ হবে সিঙ্গেল নরও ছেলে নিতে পারবেন।
এক হাত না দুই হাত সাইজের একটা কালদম নর দেখাবো। দেখেন দুই হাত সাইজের, পাকনার কত বড় দেখেন, একবার চিল। আপনি কবুতর টাকা দিয়ে কবুতর কিনতেছেন না চিল কিনতেছেন? পাকিস্তানি, পাকিস্তানি কালদম নর দুই হাত সাইজের দেখেন।
দেখেন ভিউয়ার্স, ও চিলের থেকেও বড়, মানে এত বড় সাইজ, অরিজিনাল পাকিস্তানি কালদম একটা নর। এটাকে বলা হয় অরিজিনাল পাকিস্তানি, যে ডুপ্লিকেট টুপ্লিকেট এরকম কিছু না, দুই হাত সাইজের। তো নটটা আমি খুব ক্লোজলি আপনাদেরকে দেখাই, আইসেনটা খুব ক্লোজলি দেখেন, আইসেন্স কালার কোয়ালিটি আর গেট আপটা দেখেন। তো যাদের পছন্দ হয় যে এই নটটা তারা নিতে পারেন। নর, নরের বাচ্চা দশ বারো ঘন্টা নর্মালি ফ্লাই করবে, নর্মালি এসব হলো গিয়া ফ্লাইং হাই ফ্লাইয়ের কালদম। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ
একটা imported green neck Hungarian Budapest running নর দেখাচ্ছি। জাস্ট কবুতরটার শেপটা দেখেন মাশাআল্লাহ। তো যারা আসলে ভালো একটা কবুতর খোঁজেন যে হাঙ্গেরিয়ান অরিজিনাল যেটা, সেটা গ্রিন নেক বুদাপেস্ট দেখেন রানিং একটা নর, এবং পায়ে রিংও রয়েছে, দেখেন পায়ে রিংও রয়েছে, বিডারের রিং। তো যারা টপ কোয়ালিটি একটা হাঙ্গেরিয়ান নর খুঁজতেছেন এই নরটা ফিক্সড নিতে পারবেন। আজকে আসলে এটা দশ পনেরো হাজার টাকার একটা কবুতর, তাও দিয়ে দিচ্ছি চার হাজার নয়শো নিরানব্বই টাকায়। বাটার রেটে কবুতর মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকায়। খোমাটা দেখেন ভিউয়ার্স। তো এই নটটা যাদের পছন্দ হবে মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকায় এই নটটা নিতে পারবেন। টপ কোয়ালিটির গ্রিন নেক। আর চটটা দেখেন ভিউয়ার্স, চট ওর লেসটা, এগুলো সৌন্দর্য কবুতর।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটা ইম্পোর্টেড কোয়ালিটি, মানে ডাইরেক্ট ইম্পোর্টেড করা একটা রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি দেখাবো। দেখেন মাদিটার কোয়ালিটি, মাদিটার সাইজ, মাদিটা ফুল পাঞ্চ শেপের একটা মাদি। তো আসলে আজকে একটা রিজনেবল প্রাইসে কবুতর দিব। তো এই মাদিটা যাদের পছন্দ হবে মাদিটা নিতে পারবেন মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়। বাটার একটা অফার ভিউয়ার্স, আট দশ বারো হাজার টাকার একটা মাদি পাচ্ছেন মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়। তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় এই মাদিটা পাচ্ছেন। আর মাদিটা কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা আর ঢাকার ভেতরে আড়াইশো টাকা। তো যাদের এই রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদিটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি একটা মাদি।